1 সেপ্টেম্বর 2024 মাদ্রাসা গ্রুপ ডি এক্সামকে সামনে রেখে যে প্রিপারেশনের উদ্যোগ আমরা নিয়েছি, আজ তার তৃতীয় এপিসোড। এই এপিসোডে আমরা সেলফ স্টাডি ভিত্তিক কিছু সাজেস্টিভ সিনোনিম আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, যেগুলো আগত মাদ্রাসা গ্রুপ ডি এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসুন এই এপিসোডে এই সিনোনিমগুলো একটু একে একে দেখে নিই। প্রথমেই অ্যাবান্ডন, যার অর্থ হলো পরিত্যাগ করা। সিনোনিম বলতে আমরা যেটা জানি সেটা হলো সিনোনিম মানে সমার্থক শব্দ, অর্থাৎ অর্থ কিন্তু এখানে একই থাকবে, শুধু শব্দটা চেঞ্জ হবে। অ্যাবান্ডনের অর্থ পরিত্যাগ করা। এক্ষেত্রে সমার্থক শব্দ বা সিনোনিম হিসেবে ডেজার্ট হয়, ফরসেক হয়, ডিফেক্ট হয় এবং উইথড্র হয়। যে কোনো একটা করলেই চলবে, তবে এগুলো প্রত্যেকটাই রিডিং দিয়ে রাখবেন। অ্যাবাস, এর সিনোনিম হবে এমবারসেস বা সেম। এই সেমটা আসার সম্ভাবনা বেশি, খুব কঠিন প্রশ্ন হলে সেক্ষেত্রে কিন্তু এটা দিয়ে থাকে। তবু আপনারা জাস্ট একটু চোখে তাকিয়ে রাখবেন, কেননা যদি সেখানে আপনারা মনে করতে পারেন তাহলে কিন্তু এখানে উত্তর দিয়ে দিতে পারবেন। অ্যাভর, যার অর্থ হলো ঘৃণা সহকারে ত্যাগ করা। স্বাভাবিকভাবেই কিন্তু আমরা অর্থটা যেহেতু পেয়েছি তবেই আমরা বলে দিতে পারবো এটা হেট হবে, এটা অ্যাবোমিনেট হবে। যদি কঠিন প্রশ্ন হয় তাহলে কিন্তু এটা হবে। অ্যাবনর্মাল, আমরা জানি অ্যাবনর্মালের অর্থ, তার মানে আনন্যাচারাল, ইরেগুলার। অ্যাকোমোডেশন, যার অর্থ হলো আহরণ, সিনোনিম হবে কালেকশন, অ্যাগ্রিগেশন। অ্যাকিউজ, যার অর্থ হলো অভিযুক্ত করা, কী হবে? ব্লেম হবে, স্যালেন্ডার হবে, ব্ল্যাকেন হবে। অ্যাডাপ্টেশন, কনফার্মেশন, হারমোনিজেশন। এড মানে কি? যোগ করা বা অ্যাড, যোগ করা, কী হবে? সাম, অর্থাৎ গণিতের ক্ষেত্রে সাম মানে কি? যোগ। টোটালও হবে, আবার ইনক্রিজ যেটাকে বলা হচ্ছে বৃদ্ধি করা, সেটাও কিন্তু অ্যাডের সমার্থক শব্দ হিসেবে ব্যবহার করা যেতে পারে। আবার ইনক্লুড, এইখানে সাম, টোটাল, ইনক্রিজ, ইনক্লুড প্রত্যেকটার সঙ্গেই কিন্তু আমরা পরিচিত। অ্যাডজাস্ট অর্থাৎ অনেকটা মানিয়ে নেওয়া, অ্যাডজাস্ট করে নেওয়া, এই শব্দটার সঙ্গে আমরা খুবই পরিচিত। সমার্থক হবে ফিট, স্যুট, অর্থাৎ স্যুট করে যাওয়া, বিষয়টাকে বলা হয় না যে ও ওই এলাকায় গিয়ে ভালো করে শ্যুট করে গেছে, বা এখানের ওয়েদার আমার শরীরে খুবই স্যুট করে গেছে, সেইটাই। অল অর্থাৎ সমস্ত বা সব কিছুকে বোঝাচ্ছে, মানে কি টোটাল হবে, হোল হবে, গ্রস হবে। গ্রসটার সঙ্গে আমরা কিন্তু পরিচিত নয়, আমরা গ্রস শব্দটা শুনেছি কিন্তু অলের সমার্থক শব্দ হিসেবে ব্যবহার করা যেতে পারে সেটা কিন্তু আমাদের কাছে জানা ছিল না, এর জন্যই কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ। অ্যানিহিল, দেখুন, যার অর্থ হচ্ছে ধ্বংস করা, এখানে যোগ লেখা হয়ে গেছে, এটা কেটে দেবেন কেমন। ধ্বংস করা কি হবে? ডিস্ট্রয় হবে, ক্যান্সেল হবে।
নেক্সট আসি, অ্যাপ্ট, অ্যাপ্লিকেবল, লাইকলি, অ্যাপ্রোপ্রিয়েট। দেখুন একটা বিষয় কি বলুন তো, আপনি বলবেন যে আপনি 100টা কি 70-80টা টপিকের ওপর আলোচনা করছেন, মানে এক একটা টপিকের ওপর 70 থেকে 80টা সেলফ স্টাডি আপনারা নিয়ে আসছেন। তো সেক্ষেত্রে আমরা বলবো যে দেখুন পরীক্ষা কিন্তু আর মাত্র কয়েকটা দিন বাকি, আপনার হাতে সময় খুব কম। তবে একটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে, কোনো একটা বিশেষ পোর্শানের ওপর খুব বেশি জোর না দিয়ে বরং যে কটা পোর্শানের ওপর পরীক্ষা হবে প্রত্যেকটা পোর্শান থেকে আপনি কম করে 100টা করে সেলফ স্টাডি করে নিয়ে যান, 100টা করে প্রশ্ন তৈরি করে নিয়ে যান, আপনার কিন্তু ভালো প্রিপারেশান তৈরি হবে। কোনো একটা বিশেষ টপিকের ওপর খুব বেশি গুরুত্ব দিয়ে দিলেন সেটা কিন্তু নয়। সময় খুব কম, সেজন্য আমরা কিন্তু খুব অল্প সাজেশান ভিত্তিক যেগুলো খুব গুরুত্বপূর্ণ, যেগুলো না করে গেলেই নয়, যেগুলো আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে সেগুলোই কিন্তু আমরা বাছাই করে এখানে নিয়ে এসেছি। আপনারা যে কটা টপিক হয় সেই টপিকের ওপর যদি একদমই না সময় পান বা একদমই না করে উঠতে পারেন, কম করে 50টা করে আপনারা প্রশ্ন দেখে যান, ব্যাস তাহলেই চলবে। খুব বেশি টাফ কোয়েশ্চেন আসবে না। তবে আপনাকে কিন্তু একটু যদি আপনি পারেন, আপনার ক্ষমতার মধ্যে থাকে, একটু টাফ করে আপনি প্র্যাকটিসটা করে যাবেন, তাহলেই চলবে। অ্যাপ্ট, অ্যাপ্লিকেবল, লাইকলি, অ্যাপ্রোপ্রিয়েট হয়। আবার দেখুন অ্যাসিয়েন্ট কী হয়, ক্লেম হয়, রিস হয়, আবার প্রোগ্রেসও হয়। অ্যাসোসিয়েশন অর্থাৎ ফেডারেশন, অ্যাসোসিয়েশন বলতে কি একটা দলকে বোঝাচ্ছে, যে আমরা অ্যাসোসিয়েশন শব্দের সঙ্গে পরিচিত, বিস্তারিত বলার কিছু নেই। এক্ষেত্রে ফেডারেশন হবে, অ্যালিয়েন্স হবে। আবার ঠিক একইভাবে ব্যাবল, যেটাকে বলা হচ্ছে কলধ্বনি, কী হবে, ননসেন্স, বোমবাস্ট, বনি, যাকে বলা হচ্ছে ডাকাত, কী হবে, রবার, থিফট, ব্যাচ অর্থাৎ দল, কী হবে, গ্রুপ হবে, কালেকশন হবে, আবার সেট হবে। দেখুন কালেকশানটা যদি দিয়ে দেয় বা কালেকশান যদি আপনার উত্তর চাওয়া হয় তাহলে কিন্তু আপনি পারবেন না। বিউটি মানে আমরা জানি সুন্দর, তাকে কী হবে, চার্ম হবে, এলিগেন্স হবে। দেখুন এলিগেন্স শব্দটার সঙ্গে আমরা পরিচিত নয়, কিন্তু এটাই খুব গুরুত্বপূর্ণ, এলিগেন্স। আবার এলিগেন্ট বলে একটা কোম্পানি রয়েছে, সেইটা থেকেই কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। Behaviour, conduct, department, bond, bond থেকে কী হবে, ব্যান্ড, লিঙ্ক, চেন, বটি, বটি থেকে হবে spoils, lot, howl. Next burnished, আমরা জানি বার্নিশডের সঙ্গে আমরা খুব পরিচিত, রং করা বা বার্নিশ করা যেটাকে বলা হয়, কী হবে, পলিশড, পলিশ করা, গ্লসি, এটার সঙ্গে আমরা খুবই পরিচিত। যাই হোক, আপনারা যদি এগুলোর পিডিএফ যেভাবে দেখছেন সেভাবেই সংগ্রহ করতে চান তাহলে ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। সেখান থেকে অতি সহজে কিন্তু আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যেই পেয়ে যাবেন। আমরা খুব শীঘ্রই কিন্তু এটা টেলিগ্রাম গ্রুপে অ্যাভেলেবেল করে দেব।
Careless, gloomy, dejected, competent, এগুলো কেবলমাত্র গ্রুপ ডি পরীক্ষায় নয়, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। আপনারা এগুলো দেখে রাখুন, আপনাদের কাজে লাগবে। কম্পিটেন্ট, ক্যাপাবিল, ক্লেভার, কম্পেনসেটরি, যার অর্থ হচ্ছে ক্ষতিপূরণ, যেগুলো খুব গুরুত্বপূর্ণ এবং মানে জেনে রাখা খুব গুরুত্বপূর্ণ, যেগুলো আমাদের পরিচিত নয় সেগুলো আমরা কিন্তু ব্র্যাকেটে ক্ষতিপূরণ এই যে অর্থগুলো লিখে দেওয়ার চেষ্টা করেছি। ব্যালেন্সিং, কাউন্টার ভেলিং, এগুলো আপনারা 4 থেকে 5 বার অন্তত রিডিং দিয়ে যাবেন, কেমন? তাহলেই চলবে। কমপ্লেক্স, কমপ্লিকেটেড, ইন্ট্রিকেট, কম্প্রিহেন্সিভ, এই শব্দটার সঙ্গে আমরা খুব পরিচিত, এটা আসার সম্ভাবনা বেশি রয়েছে। অমনিবাস, কমপ্লিটও হয়, কিন্তু অমনিবাসটা যদি রয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিল। দেখুন, একটা বিষয় আপনাদের খেয়াল করতে হবে, এখানে কিন্তু আমরা সকলেই বলছি বা সকলের মুখ থেকেই শোনা যাচ্ছে যে এখানে ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন আসবে। দেখুন, একটা বিষয় খেয়াল রাখতে হবে যে কোর্ট থেকে নির্দেশ রয়েছে 10ই সেপ্টেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, আর সেটাকে যদি মানতে চায় পর্ষদ তাহলে কিন্তু এই ডেসক্রিপটিভ টাইপের মানে খাতায় অঙ্ক কষে দেখানো, পরীক্ষায় এই ইংরেজির প্রশ্নের উত্তর দেওয়া, সেগুলো যদি লিখে আসতে হয় এবং যেটা জানা যাচ্ছে যে প্রশ্নপত্রের মধ্যে উত্তর লিখতে হবে, তাহলে কিন্তু সেটা যেমন মানে খাতাগুলো দেখা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার হবে, এক কথায় যেটাকে বলা হয়। তাহলে সেই সময় যদি বেশি লাগে সেক্ষেত্রে 10ই অক্টোবরের মধ্যে নিয়োগটা পুরোপুরিভাবে কমপ্লিট করা কি সম্ভব হবে? এ ব্যাপারে আপনাদের কি মতামত? দেখুন, এখানে ডেসক্রিপটিভ টাইপের বা এসএকিউ প্যাটার্নে পরীক্ষা হবে এটা আমরা জানি, কিন্তু এমনও যদি হয়ে যায় যে এমসিকিউ প্যাটার্নে হয় বা ওএমআর শিটে হয়, সেটা কিন্তু বিচলিত হওয়ার কোনো দরকার নেই, কেমন? আপনারা এসএকিউ এর মতন করে প্রিপারেশন নিয়ে যান, সেখানে যদি এমসিকিউ এসে যায় সেটাও আপনারা কিন্তু প্রস্তুত থাকবেন, সেরকমই কিন্তু উত্তর দিয়ে আসার চেষ্টা করবেন, কেমন? কেননা সময় খুব কম, কি হবে সেটা বলা যায় না, হলের বাইরে এক আবার হলের ভেতরে আর এক হয়ে যায়। যাই হোক, আমাদেরকে প্রিপারেশন তার জন্য ভালোভাবে নিয়ে যেতে হবে। কন্টেন্ট, তর্ক বিতর্ক, আমরা কন্টেন্ট বলতে কিন্তু এটাও জানি যে সূচিপত্রকে বলা হয়, এখানে তর্ক বিতর্ক, কন্টেন্ট কী হবে? তর্ক বিতর্ক মানে এখানে কি আসছে? স্ট্রাগল হবে, ফাইট হবে। কন্টিনিউটি কী হবে? কনসিস্টেন্সি। কানেক্ট আমরা জানি, কানেক্ট শব্দের অর্থ পরিষ্কার সকলেই জানে। অ্যাটাচ হবে, কপি শব্দেরও আমরা অর্থ জানি, তাহলে কী হবে? প্রোডাকশান হবে, ট্যাকিং হবে। নেক্সট কুরিয়াল কী হবে? জুডিশিয়াল হবে, পলিটিক্যাল হবে।
ডেলিকেসি, এটা খুব গুরুত্বপূর্ণ এই ডেলিকেসিটা। Smoothness, lightness, delight, careful, disclose, expose, unfold, disjoin, এটাও গুরুত্বপূর্ণ, disjoin, uplug, sever, disconnect, disorder, এটাও গুরুত্বপূর্ণ, কনফিউশন, মাডল, ডিস্ট্যান্ট। ডিস্ট্যান্ট মানে কি? দূরত্ব। তাহলে এখানে কি আসবে? রিমোট হবে। রিমোট কি হয়? ওয়্যারলেস হয়, সেটা দূর থেকে সেটাকে কানেক্টিং করা হয়, without wire. Removed. Earnest, serious হবে, জেলাস হবে, আর্ডেন্ট হবে। এনচ্যান্ট খুব গুরুত্বপূর্ণ, এটা আসার সম্ভাবনা বেশি রয়েছে। এনচ্যান্ট, যার অর্থ হলো পুলকিত। Captivate, bewitch, ending, final, last, ultimate. Excellent, আমরা জানি এক্সিলেন্ট শব্দের সঙ্গে আমরা সকলেই পরিচিত। Extremely good. Existence কী হবে? Life, being, persons. Ethnic খুব গুরুত্বপূর্ণ, এটা আসার সম্ভাবনা একদম 100%। এথনিক, যার অর্থ হলো জাতিগত, কী হবে? ট্রাইবাল, ন্যাশনাল, ফল্ক যেকে বলা হয়। ফ্যাট, প্লাম্প। ফিলিং, অনুভূতি, কী হবে? ইমোশান হবে, প্যাশন হবে, সেন্টিমেন্ট তো হবেই। ফিকল অর্থাৎ চপল, কী হবে? Changeable, unsteady, forgiving, climate, tolerant. Gabble খুব গুরুত্বপূর্ণ, গ্যাবেলটা আধো আধোভাবেই কথা বলা, এটা যেটাকে বলা হয় বাচ্চা ছেলেদের যে মুখের উচ্চারিত ধ্বনি বা কথা, সেটাকে বলা হয় গ্যাবেল। কী হবে? জেবার, ক্যাটার। জেনারেলাইজ খুব গুরুত্বপূর্ণ, জেনারেলাইজ সাধারণীকরণ, যেটাকে বলা হচ্ছে উইডেন, ইউনিভার্সালাইজ। নেক্সট পেজে চলে যাব। গিভেন কী হবে? গিফট। গিভেন মানে আমরা জানি গিভেন মানে দেওয়া, তাহলে গিফটও কিন্তু দেওয়া, গিফটেড। গ্র্যাটিটিউড অর্থাৎ কৃতজ্ঞতা, কী হবে? থ্যাঙ্কফুলনেস হবে, গ্রেটফুলনেস হবে। গ্র্যাব কী হবে? Serious, greatness, largeness, bigness, vastness. Handsome, এই শব্দটার সঙ্গে আমরা প্রত্যেকে পরিচিত, কী হবে? বিউটিফুল হবে, গ্রেসফুল হবে, এলিগেন্ট হবে। দেখুন এলিগেন্ট বিউটিফুলেও আসছে, আবার হ্যান্ডসামের ক্ষেত্রেও আসছে। Healthy, vigorous, strong, robust. Humbled খুব গুরুত্বপূর্ণ, খর্ব, ডিগ্রেড, এটা লিখে দিলেই চলবে, এবং অপশানও যদি আসে তাহলে এটাই আসবে। Imitate, appeal, copy, mirror, join, combine, connect. Jolly খুব গুরুত্বপূর্ণ, জলি, মেরি, জলি শব্দের অর্থ কি? বলিষ্ঠ।
জাম্বিল্যান্ট। জাস্টিস খুব গুরুত্বপূর্ণ, জাস্টিস এটা আসবেই, আর যদি আসে তাহলে আপনারা কি করবেন, এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখে দেবেন, ইম্পার্টিলিটি নয়তো ইকুইটি কিংবা রাইট। তিনটে দেওয়া রয়েছে, তিনটেই অবশ্যই আপনারা মনে রাখবেন। নেক্সট, কিন, যার অর্থ হলো উৎসাহী, কী হবে? শার্প হবে। কিল, সমার্থক শব্দ murder, destroy. Knowledge, information, learning, education. Large, substantial, considerable, massive. Lax থেকে কী হবে বলুন তো? লস, স্ল্যাক। লাইভ লাইক গুরুত্বপূর্ণ খুবই, রিয়ালিস্টিক, ফটোগ্রাফিক, আর এখানে হবে ন্যাচারাল। মেলোডি খুব গুরুত্বপূর্ণ, মেলোডি। হারমোনি, এটা লিখে দেবেন, এটা লেখাটা খুব গুরুত্বপূর্ণ, এটা যদি লিখে আসতে পারেন খুব ভালো। হারমোনি অবশ্যই নাম্বার পাবেন। টিউনও হয়, এছাড়া মিউজিকও হয়। মিসক্যারি থেকে কী হবে? অ্যাবর্ট, ফেল। মিসম্যাচ খুব গুরুত্বপূর্ণ, mismate, misfit. Modern, new, recent, contemporary. Native, native state যেটাকে বলা হয়, নেটিভ স্টেট অর্থাৎ স্থানীয়, অরিজিনাল, রিয়াল। নেটিভটা আসার সম্ভাবনা একবারে 100% অবশ্যই আসবে। ন্যাচারাল কী হবে? নর্মাল, ইউজুয়াল। নোবেল উন্নত চরিত্র, লফটি। অফেন্ডার অপরাধী। সিনিয়র, আউটল মানে আইন বিরোধী বা আইনের উপরে যে উল্টোপাল্টা কাজ করে। অপোনেন্ট, আমরা আগের বারে আলোচনা করেছিলাম গত এপিসোডে যে রাইভাল, আর এখানে আছে অপোনেন্ট অর্থাৎ কি প্রতিপক্ষ দল, অর্থাৎ এখানে বলা হচ্ছে সেটাকেই বিরোধী দল। কী হবে? রেজিস্ট্যান্স, ডিসঅ্যাপ্রুভেল। আর সেখানে আমরা রাইভাল এর বিপরীত কি পেয়েছিলাম? Friend. Ornamental, fancy, glamorous. Next, promote, আমরা জানি এই শব্দটার সঙ্গে খুবই পরিচিত, কেউ কাউকে প্রমোট করছে বা কোনো দ্রব্য প্রমোট করা হয় সেই রকমই। কী হবে? অ্যাডভান্স, আগে থেকে সেটাকে প্রমোট করা হচ্ছে। এনকারেজ, এনকারেজ শব্দটার সঙ্গে আমরা খুব পরিচিত। রিলেশন কী হবে? কানেকশান হবে, স্বাভাবিক। সেলফিশ, আমরা এর গত এপিসোডে কিন্তু আলোচনা করেছিলাম। সেলফিশ অর্থাৎ স্বার্থপর, তাহলে কী হবে? ইগোসেন্ট্রিক, ইগোইস্টিক, সেলফ সেন্টার্ড, এই দুটো আপনারা মনে রাখবেন তাহলেই চলবে। ইগোসেন্ট্রিক আর একটা হচ্ছে ইগোইস্টিক।
এই সেলফিশটা আসার সম্ভাবনা খুব বেশি। শর্টেনিং মানে সংক্ষিপ্তকরণ, রিডাকশন, অ্যাব্রিভিয়েশন। শর্ট থেকে কী হবে? Type, kind, make. Stimulate, যার অর্থ হচ্ছে উদ্দীপনা, খুব গুরুত্বপূর্ণ। প্রভোক, আর্গি, ইনসাইট। সুইটেবল, উপযুক্ত, এটাও খুব গুরুত্বপূর্ণ। অ্যাপ্রোপ্রিয়েট, আমরা এই অ্যাপ্রোপ্রিয়েট শব্দটা প্রচুর ব্যবহার করি এবং সেই সঙ্গে সুইটেবল শব্দটা খুবই ব্যবহার না করলেও মোটামুটি আমরা ব্যবহার করে থাকি, তবে তার যে সমার্থক শব্দ দুটোরই যে একই অর্থ দাঁড়ায় সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার। এলিজিবলও হবে, আমরা গত এপিসোডেও বলেছিলাম এলিজিবল ক্রাইটেরিয়া যেটাকে বলা হয়, রিলিভেন্ট হবে। থ্যাঙ্কলেস, আনগ্রেটফুল, ফুটলি। দেখুন সিনোনিম যদি আপনি একটু প্র্যাকটিস করে যেতে পারেন তাহলে অ্যান্টোনিমগুলোও কিন্তু আপনার করা খুব সহজ হবে, মানে একটার সঙ্গে আরেকটা ইন্টার রিলেটেড, তাই বোঝার ক্ষেত্রেও সুবিধা হবে। একটু জাস্ট প্র্যাকটিস করে যান, একটু রিডিং দিয়ে যান 4 থেকে 5 বার, ব্যাস তাহলেই চলবে। ট্রু, এক্স্যাক্ট, অথেন্টিক, আমরা অথেন্টিক শব্দটার সঙ্গে খুব পরিচিত এবং সেটাই যে ট্রু মানে সত্যর, মানে জেনুইন, জিনিয়াস, এই যে ব্যাপারগুলো সেগুলো একদম সেম পর্যায়ে পড়ে। আনবর্ন অর্থাৎ অনাগত, সেটাকে কি বলা হচ্ছে? আনক্রিয়েটেড, আনমেড। আন্ডারস্ট্যান্ড অর্থাৎ ইউ আর আন্ডারস্ট্যান্ড, এই যে ব্যাপার বলা হয়। রিয়েলাইজ অর্থাৎ আপনি বুঝতে পেরেছেন, বুঝেছেন, সেটাকেই। আনফেয়ার, এটা ঠিক নয়, সেটাকে বলা হচ্ছে কি আনজাস্ট। আর্গি, যার অর্থ হচ্ছে তারণ, কী হবে? Impel, stimulate, use, employ, practice. Violent, এই শব্দটার সঙ্গে আমরা খুব পরিচিত, বলার কিছু নেই। ক্রুয়েল, ব্রুটাল, ভিভিড, যার অর্থ হলো প্রাণবন্ত, কী হবে? গ্রাফিক হবে, ক্লিয়ার হবে। ভলেন্টিয়ার, কী হবে? ট্রেন্ডার। হোল মানে সবই, সব বোঝাচ্ছে একসঙ্গে, সমস্তকে বোঝাচ্ছে, কী হবে? টোটাল হবে। কমপ্লিটও হচ্ছে, দেখুন এইগুলো খেয়াল করতে হবে। হোল দিয়ে যদি কমপ্লিট দিয়ে দেয় আপনি হয়তো বুঝবেন যে হোল মানে তো সমস্তটাকেই বোঝাচ্ছে আর কমপ্লিট তো মানে সম্পূর্ণ করাকে বোঝায়, কিন্তু দুটোরই দেখুন কাছাকাছি সিনোনিম হিসেবে রয়ে যাচ্ছে। ওরশিপ, যার অর্থ হচ্ছে উপাসনা, কী হবে? আইডলিস। ওয়ান্ডারফুল, আমরা এটা একদম খুব ভালোভাবে জানি। Remarkable, he is an remarkable man, গত এপিসোডেও আমরা আলোচনা করেছিলাম। ওয়ান্ডার্স। ইয়েল্ড কী হবে? ফলন। এর সমার্থক হিসেবে ক্যাপুলেট হয়, আবার ডিফারও হয়। জিন্থ, এটা কিন্তু আমরা অ্যান্টোনিমেও জেনেছিলাম, সেখানে পেয়েছিলাম জিন্থের অ্যান্টোনিম কি? নাদির হয়েছিল, জিন্থ নাদির। এবং এই জিন্থ শব্দের অর্থ হচ্ছে সুবিন্দু। এখানে সমার্থক হিসেবে আমরা যেটা পাচ্ছি সামিট, টপ পাচ্ছি, অ্যাপেক্স পাচ্ছি এবং ক্লাইম্যাক্সও হয়। জিরো, শূন্য, কিন্তু তার সমার্থক শব্দ কি সেটা কিন্তু আমরা চট করে বলতে পারি না, আজ সেজন্যই এটা গুরুত্বপূর্ণ। নট, দেখুন এই স্পেলিংটা লক্ষ্য করবেন। নীল, দেখুন নীলটা কিন্তু আমরা জানি, নীল মানে কিন্তু জিরো বোঝাচ্ছে। নাথিং, নাথিং মানে আমরা যে জিরোর অর্থ বা সমার্থক বা যে বোঝায় সেটা কিন্তু আমরা ধরতে পারবো না, কিন্তু আমরা নাথিং মানে কিন্তু অর্থটা জানি। আবার নীলটা এখানে দুবার উল্লেখ হয়ে গেছে, ঠিক আছে। তো নট হয়, নাথিং হয়, নীল হয়। আর এখানে যেগুলো আমরা আলোচনা করলাম প্রায় 70-80টার মতো বা 100টার মতো, এগুলো কিন্তু আপনারা আবারও বলছি পারলে 4 থেকে 5 বার আর না পারলে 3 থেকে 4 বার অন্তত আপনারা রিডিং দিয়ে যান। আমার বিশ্বাস আপনারা এর মধ্যে যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু আপনারা এর মধ্যেই পেয়ে যাবেন, আর না হলেও আপনার যেহেতু প্র্যাকটিস করে যাচ্ছেন আপনি কিন্তু অনেকটা স্যাটিসফাইড ফিল করবেন। আপনারা খাতায় নোট ডাউন করে রাখতে পারেন, কিংবা প্রিন্ট আউট করতে পারেন, কিংবা মোবাইলেও পড়তে পারেন, কিংবা কম্পিউটারেও পড়ে নিতে পারেন, কোনো রকম অসুবিধে নেই। সেই রকমভাবেই কিন্তু আমরা এগুলো তৈরি করে দিয়েছি একদম। সেই সঙ্গে আর কোন টপিকের ওপর আপনারা ক্লাস চাইছেন, এপিসোড চাইছেন এবং এই এপিসোডও কেমন লাগলো সেটা আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ইনফরমেটিভ মনে হলে বা প্রয়োজনীয়দের সাথে শেয়ার করার মনে হলে অবশ্যই কিন্তু আপনারা সেটা শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।